পিলারের রড বাঁধার কাজ করার সময় বিদ্যুৎপৃষ্ট হয়ে নিহত হয় এক শ্রমিক। নিহত শ্রমিকের নাম সুব্রত কর্মকার। ঘটনা বিলোনিয়া পুর 1 নম্বর টিলা এলাকায়। ঘটনায় আহত আরও তিনজন শ্রমিক। জানা গেছে, এদিন স্থানীয় বাসিন্দা চন্দন মজুমদারের বাড়িতে রাজমিস্ত্রির কাজ করছিল চারজন শ্রমিক। তখনই রড বাঁধার কাজ করার সময় বিদ্যুতের তারের সংস্পর্শে এসে গুরুতর আহত হন চারজন শ্রমিক। আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান দমকল কর্মীরা। ঘটনায় সুব্রত কর্মকার নামে এই শ্রমিককে মৃত বলে ঘোষণা করে কর্তব্যরত চিকিৎসক।
তো তারা লেবার যেটা এটা এমনি রয়েছে, তখন হু হু শব্দ করে। আমরা দৌড়াই আইয়া দেখি যে লেবার যেটা এটা পিছে, তার আগে আমার ভাই, এরপরে ভাইপুতটা, ভাইটা রড ধরে রয়েছে, ভাই বউটা নিচে বইয়া রয়েছে গাছটার ভিতরে। শব্দ করতেছে, পরে আমি দৌড়াইয়া বাঁশ টাস দিয়া দেখছি বাড়িটারে এটি ঝিনঝিন করে। সঙ্গে মানুষের ডাইকা আইনা কারেন্ট অফিসে ফোন করানোর সঙ্গে সঙ্গে কারেন্ট অফ করছে। এরপর ফায়ার সার্ভিসে ফোন করছে, আইসে, এবার অটো টোটো আইয়া আসবে।